সকলকে একবার করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি যে আমরা আমাদের যে বিভিন্ন যে আমাদের গণবন্টন ব্যবস্থা পরিচালনা করতে গিয়ে যে সমস্যা।
পয়লা জুলাই বর্ধমান সদর দু নম্বর ব্লকের খাদ্য ও সরবরাহ দফতরের পাশেই রক্তদান শিবিরের মধ্য দিয়ে উদ্বোধন হলো এমআর ডিলার অ্যাসোসিয়েশনের ব্লক সাংগঠনিক গৃহের তথা অফিসের। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকলেন সরকারি আধিকারিকরা, তৃণমূলের বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক এবং সংগঠনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক থেকে মেম্বাররা। শুনবো অ্যাসোসিয়েশনের পক্ষে পার্থ ঘোষ কি জানাচ্ছেন।
ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার অ্যাসোসিয়েশনে আমাদের বর্ধমান পূর্ব বর্ধমান জেলার বর্ধমান দু নম্বর ব্লকের পক্ষ থেকে গতকাল আমরা একটা রক্তদান শিবির আয়োজন করেছিলাম এবং তার সঙ্গে আমাদের West Bengal M R dealer association Bardhaman দু নম্বর ব্লক শাখাকে আমাদের একটা ঘর উদ্বোধন ছিল, সেই ঘরেরও গতকাল উদ্বোধন হয়েছে।
ওই ওই ঘরটারই উদ্বোধক কে ছিল?
হ্যাঁ, উদ্বোধনে ছিলেন আমাদের বর্ধমান উত্তরের বিধায়ক সম্মানীয় নিশীথ কুমার মালিক মহাশয়। এছাড়াও ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার অ্যাসোসিয়েশনের যিনি রাজ্যের সাধারণ সম্পাদক জনাব হাজি হাসানুল্লাহ লস্কর মহাশয়, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় রাখি কোনার মহাশয়া, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সম্মানীয় দেবদীপ রায় মহাশয়, এছাড়াও আমাদের ফুডের কর্মাধ্যক্ষ ছিলেন আমাদের পূর্ব বর্ধমান জেলা আমাদের সংগঠনের জেলা সম্পাদক সম্মানীয় পরেশনাথ হাজরা মহাশয় ছিলেন, অন্যান্য অন্যান্য কর্মাধ্যক্ষ সাহেবরাও ছিলেন এবং পরবর্তীকালে প্রশাসনিক কাজের জন্য শুরুতে আসতে পারেননি, পরবর্তীকালে আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক যিনি সম্মানীয় দিব্যজ্যোতি দাস মহাশয় ছিলেন, জয়েন্ট বিডিও সম্মানীয় শিল্পা ভকত মহাশয় ছিলেন এবং তারপরে আমাদের স্থানীয় শক্তিগড় থানার অফিসার ইনচার্জ সম্মানীয় পুলক মণ্ডল স্যারও এসেছিলেন।
ওই যেটা খাদ্য দপ্তরের পাশে যে ঘরটা, ওটা তো যেটা ফাঁকা ঘর ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফাঁকা ঘর ছিল, ওটা আমাদের আমরা নিজেদের খরচেই আমরা ওটা তৈরি করেছি।
দেখি অ্যাসোসিয়েশনের অফিস করলেন, তো ওখান থেকে কি কাজ করবেন আপনারা?
হ্যাঁ, আমাদের দেখুন, আমাদের গণবন্টন যেহেতু এখন মানে বায়োমেট্রিক হয়ে গেছে, বিভিন্ন সময় আমাদেরকে সরকারি নির্দেশ আমার মানে আমরা ডিলাররা বিভিন্ন রকম আলোচনা করি যাতে মানুষের কাছে যাতে আমাদের এই গণবন্টনের সিস্টেমটাকে সঠিকভাবে তুলে দেওয়া যায়, যাতে কাস্টমারদের কোনো গ্রাহকদের কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মাঝে মাঝে ডিলাররা বসি এবং আমাদের যেসব নিয়ম কানুন আছে অনেক ডিলার বুঝতে পারে না, তাদেরকে আমরা সেটা শিক্ষার মাধ্যমে আমরা যাতে তাদের ডিস্ট্রিবিউশনে পাড়ায় গিয়ে যাতে না হয়, কারণ মুখ্যমন্ত্রীর যে স্বপ্নের প্রকল্প দুয়ারে রেশন, যাতে অসুবিধা না হয়, আমরা সেগুলোকে সাহায্য করি।
কিন্তু অ্যাসোসিয়েশনের অফিস ওটা তো বোধহয় সরকারি জায়গা, সরকারি জায়গা তো যেখানে হয়েছে ওটা। না না, উপর তো অফিস বোধহয় করা যায় না অ্যাসোসিয়েশনের, সে জায়গায়
এটা বন্ধ করো।
নবনির্মিত এমআর ডিলার অ্যাসোসিয়েশনের ব্লক সাংগঠনিক এই গৃহ নিয়ে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে বিতর্কের। শুনব কি অভিযোগ করছেন বিজেপির পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলার সহসভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র।
তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছিলেন যে এই রাজ্যের সরকারি সম্পত্তি, সরকারি জমি দখল করে বেসরকারি প্রতিষ্ঠান যা আছে সেই জবরদখল মুক্ত করতে হবে, সরকারি স্থান কাউকে দখল করতে দেওয়া যাবে না। আর তার এই নির্দেশের পর দেখা গেল গতকাল বর্ধমান উত্তরের বিধানসভার অন্তর্গত বোরসুল বিডিও অফিসের পাশেই বিডিও অফিসের সরকারি জায়গার মধ্যে এমআর অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধন করছেন তৃণমূল কংগ্রেসেরই বর্ধমান উত্তরের বিধায়ক, এবং সেখানে উপস্থিত আছেন ওখানকার স্থানীয় বিডিও সাহেব, একাধিক প্রশাসনিক আধিকারিক এবং তৃণমূল তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে পঞ্চায়েতের সদস্য সকলেই উপস্থিত আছেন। তাহলে মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে যেটা বলেছিলেন সেটা সেটা কি শুধুমাত্র আইওয়াস ছিল? প্রকৃতপক্ষে উনি যদি চান যে সরকারি সম্পত্তি উদ্ধার হোক এবং জবরদখল মুক্ত হোক, তাহলে সেই নির্দেশ তার দলের বিধায়ক এবং তারই প্রশাসনের আধিকারিকদের কাছে কেন নেই? তার মানে হাতির দেখানোর দাঁত আর খাওয়ার দাঁত যে আলাদা, মানে তৃণমূল কংগ্রেসের সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা ধরন আলাদা, রাজ্য পরিচালনা করা পদ্ধতি আলাদা, সেটা পরিষ্কার হয়ে গেল এই ঘটনায়। তৃণমূল কংগ্রেস বরাবরই মানুষের সঙ্গে ছলনা করেছে, পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে ছলনা করছে। এই ছলনা বন্ধ হওয়া উচিত। আমরা বিজেপির পক্ষ থেকে তীব্র ধিক্কার জানাচ্ছি এই ধরনের মন্তব্যের, যে মন্তব্যটা বাস্তবায়িত হবে না। আসলে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্বের সঙ্গে প্রশাসনের যোগসাযোগ এবং তাদের যে সামনের এক কথা পিছনে অন্য ধরনের কাজ, সেগুলো বারংবার প্রকাশিত হয়েছে, আরও একবার প্রকাশিত হলো। এই ঘটনা সম্পর্কে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এখন কি সাফাই দেয় সেটা দেখার আমরা অপেক্ষায় রইলাম। কিন্তু এই ধরনের সাফাই দিয়ে বাংলার মানুষকে বোকা বানিয়ে বেশি দিন রাখা যাবে না। এমআর অ্যাসোসিয়েশন যেটা সম্পূর্ণ বেসরকারি একটা প্রতিষ্ঠান, সেটা কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, সেটা কিভাবে বিডিও অফিসে ওখানে হলো তার উত্তর আমরা বিডিও সাহেবের কাছে এবং বিধায়কের কাছ থেকে জানতে চাই।
কি বলছেন বিধায়ক নিশীথ কুমার মালিক, শুনবো তার বক্তব্য।
ওটা ডিলারদের বসার জন্যই, ডিলাররা কাজকর্ম করতো ফাঁকা ময়দানে রোদ জলের মধ্যে, ওটা সেই জন্যে ওটা ওরা মাথার ওপর ছাদ করে নিয়ে ওরা যাতে জল বৃষ্টি যাতে কোনো অসুবিধা না হয় ডিলারদের, সেই জন্যে ওটা করা হয়েছে ওখানে। ওটা ওরাই নিজেরা করেছে।
কোনো অ্যাসোসিয়েশনের একটা এরকম ঘর বানিয়ে অ্যাসোসিয়েশনের একটা ঘর করা যায় কোনো
ওটা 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 বিডিও, ওটা পঞ্চায়েত সমিতি বলতে পারবে, বিডিও বলতে পারবে, ওটা আমরা বলতে পারবো না।
সরকারি দপ্তরের ভেতরে? আপনি তো উদ্বোধন করেছেন।
উদ্বোধন করতে পারি আমরা, হয়েছে তো।
মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন যে সরকারি জায়গায় কখনো,
না, ওটা তো পাবলিক প্রচুর হয়নি, ওটা ওটা পাবলিক কেউ তো বহন করছে না ওটা। ওটা তো ওটা তো একটা সরকারিভাবে ওরা একটা বসার জায়গা ছিল সেখানে, সেটাই ওরা ছাদ বানিয়ে নিয়ে নিজেরা বসা বসার জন্য করেছে।
মানে সরকারিভাবে করে নেওয়া হয়েছে অ্যাসোসিয়েশনের অফিস।
না না, অ্যাসোসিয়েশন অফিস নয়, ওটা সরকারিভাবে করা হয়েছে, সরকারিভাবে ওটা ওখানে ছিল, ওরা ওখানেই বসে কাজকর্ম করতো ওরা।
এখন তো অ্যাসোসিয়েশনের অফিস হয়ে গেছে সেটা।
হয়েছে ওটা, ওটা বিডিও বা পঞ্চায়েত সমিতি ওরা বলতে পারবে।
আপনি উদ্বোধন করলেন, এখানে মুখ্যমন্ত্রীর নিষেধাজ্ঞা রয়েছে।
উদ্বোধন করলেও আমরা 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 ওখানে কোনো লোগো ছিল না, ওখানে কোনো ব্যাপার ছিল না, ওখানে ওটা হতে পারে, ওটা কি ওটা বিডিও সাহেব জানে, ওটা সভাপতি সাহেব জানে, ওরা পারমিশন দিয়েছে নিশ্চয়ই। ওটা তো আমার দেখতে আর নয়। উদ্বোধন করতে পারি, রক্ত রক্তদান শিবির আছে, উদ্বোধন করেছি।
মুখ্যমন্ত্রী তো বারণ রয়েছে স্ট্রিক্টলি, স্ট্রিক্টলি মুখ্যমন্ত্রীর।
সে।
অভিযোগ, সরকারি জায়গা দখল করে বেসরকারি সংগঠন এমআর ডিলার অ্যাসোসিয়েশনের অফিস করা হয়েছে, তাতে আবার নীল সাদা রং করা হয়েছে। অভিযোগ, সরকারি জায়গায় সরকারি দফতরের পাশে অবৈধভাবে বেসরকারি অফিস করে লোকের চোখে চকমা দেওয়ার জন্যই নাকি এই নীল সাদা রং। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার কি বলছেন শোনা যাক।
আমার বিষয়টি জানা নেই, আমি খোঁজ নিয়ে দেখছি এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে আমি আলোচনা করব বিষয়টি।
এটা কি করা যায়? এমআর ডিলার অ্যাসোসিয়েশন তারা অফিস করবে।
না, করার তো সরকারি জায়গা দখল করে তো অবশ্যই বেআইনি, আমি এটা বলবো। আমি আগে খোঁজখবর নিই, এখন তো আমার বিষয়টা জানা নেই, যদি হয়ে থাকে অন্যায় হয়েছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ, সরকারি জায়গা দখল করে বেসরকারি অফিস বা নির্মাণ করা যাবে না। মুখ্যমন্ত্রী এমন নির্দেশের পরেও তৃণমূলের বিধায়ক এবং সরকারি আধিকারিকরা কিভাবে প্রশ্রয় দিলেন এই অফিস বা গৃহ নির্মাণের? বর্ধমানের বড়শুলে সরকারি জায়গায় এমআর ডিলার অ্যাসোসিয়েশনের এই গৃহ নির্মাণ বিষয়টা কিন্তু প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশকেই। Bureau report, mobile news nineteen.